হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Style Girls shop থেকে আপনাদের জন্য চিকেনকারি কাজের মধ্যে হচ্ছে একটা টু পিস কালেকশন নিয়ে। তো আমি এক এক করে কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব।
কামিজটা
এটা হচ্ছে কামিজটা থাকবে, টু পিসের যে কামিজটা, এটা হচ্ছে কামিজটা। দেখেন কাজটা খুব নিখুঁতভাবে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন আপনারা।
পুরো বডিটাই কাজ,
আর গলার এই পোর্শনটাতে কিন্তু সুন্দর করে একটা লেসের কাজ পাচ্ছেন। আর তারপরে হচ্ছে হাতাতেও কিন্তু আপনারা এরকম সুন্দর একটা কাজ কিন্তু পেয়ে যাবেন।
পুরো হাতাটাই গর্জিয়াস থাকবে,
দেখেন পুরো অল ওভার বডিতে কিন্তু কাজ করা। আর এই নিচের যে পোর্শনটা, এখানেও কিন্তু আপনার হচ্ছে যে সুন্দর করে কিন্তু লেস করা আছে, দেখতে পারতেছেন। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন আছে।
গলাটা আপনার লেস করা আছে
আর গলার ডিজাইনটা দেখেন, একটা ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। পিছনে হচ্ছে একদম প্লেন পাবেন আর কি। আর এটার সাথে হচ্ছে আপনারা একটা সেলোয়ার পাবেন,
সেম কাপড়ে,
সেম কাপড়ের একটা সেলোয়ার পাবেন। নিচেও আপনারা হচ্ছে যে এই যে সেলোয়ারের পায়ে কাজ করা থাকবে।
সালোয়ার পায়ে কাজ করা থাকবে।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটার যে কালারগুলো হবে, কালারগুলো হচ্ছে চারটা কালারের মধ্যে হবে, মানে একটা কালারের মধ্যে চার রকম হোয়াইটের মধ্যে সুতার কাজগুলো হচ্ছে চেঞ্জ আসবে।
হোয়াইটের উপরেই আপনার সুতার কাজটা চেঞ্জ থাকবে।
তো আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটার হচ্ছে বডি সাইজ পাবেন আপনারা হচ্ছে 36 থেকে নিয়ে একদম 42 বডি সাইজের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে আরেকটা,
এটা রেডের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট,
এটা হচ্ছে রেডের সাথে হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্টের। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। তো মুরাদ ভাই, এটা প্রাইস কত রাখতেছি আমরা?
মাত্র 900 টাকা।
এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 900 টাকা। দেখেন পুরো অল ওভার বডিতে আপনারা হচ্ছে কাজটা কিন্তু পেয়ে যাবেন।
পুরো হাতাটা সহ কাজ থাকবে,
দেখেন
মাত্র 900 টাকা টু পিস।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
আর প্রত্যেকটা কাপড় গরমের জন্য পরে আরামদায়ক,
যেহেতু গরম চলে আসছে, সবাই কিন্তু কটনের কাপড় খুঁজতেছেন, আরামদায়ক কাপড় খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে যে এই কালেকশনটা। এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা সুন্দর, কাজটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা সালোয়ারের নিচে কাজ করা থাকে,
আর প্রত্যেকটা সেলোয়ারে কিন্তু আপনারা হচ্ছে যে এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রত্যেকটা বডির কাজের সাথে সেলোয়ারের কাজটা মিল থাকবে।
মিল থাকে। প্রাইস মাত্র 900,
প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র 900 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন অল ওভার বডিতে কাজ পেয়ে যাবেন। পুরোটাই হচ্ছে একদম সুতি কাপড়ের মধ্যে হচ্ছে চিকেনের কাজ করা। দেখেন
প্রাইস মাত্র 900 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা। তো যারা এই টু পিস কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে, অথবা কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 3/75 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।